আসসালামু আলাইকুম। আজকে আমরা অলিনের পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন প্রকার আদর্শ লিপির কালেকশন, একেবারে মার্কেট চ্যালেঞ্জের প্রাইসে, মার্কেটের সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমি যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আদর্শ লিপির যে ছোটো মানে বড় সাইজে যেটা পাতলা ভার্সনটা সেটা, এইটার দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা। আমি একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে প্রোডাক্টটা আসলে কেমন হবে। দেখেন, এটা হচ্ছে আদর্শ লিপি, হ্যাঁ আটকে যাচ্ছে আঠায়। এই যে আদর্শ লিপির ভিতর আপনারা একেবারে এ টু জেড সব কিছু এখানে পাবেন। দেখেন, এবং বইয়ের লেখা তো সব বইয়ে একই থাকে, কিন্তু আসলে মেন হচ্ছে কারিশমাটা থাকে হচ্ছে পেজের উপর। দেখেন পেজগুলো খুবই মোটা, হ্যাঁ, কারণ বাচ্চারা যেহেতু ইউজ করে, সো বাচ্চারা হচ্ছে পেজগুলোকে ছিঁড়ে ফেলে, সো যাতে এগুলো ছিঁড়ে না যায় সেজন্য হচ্ছে অনেক মোটা করে হচ্ছে আপনার আদর্শ লিপিগুলো তৈরি করা। এইগুলো হচ্ছে পাবেন মাত্র একশো টাকা। হ্যাঁ, বাজারে যদি আপনি এটা কিনতে যান মিনিমাম দেড়শো থেকে দুইশো টাকা আপনার এটার দাম পড়বে, কিন্তু আমাদের পাচ্ছেন মাত্র একশো টাকা। এটা হচ্ছে আপনার আদর্শ লিপি, আর পাতলা যেটা আছে সেটা হচ্ছে পিকচার। পিকচারটা আমি আর খুলে দেখালাম না, সব ধরনের পিকচার এখানে আছে। দেখেন ফ্লাওয়ার্স, হিউম্যান বডি, তারপর হচ্ছে অ্যানিমালস, স্পোর্টস, ফিশ, ফ্রুটস, মানে যা যাবতীয় সব কিছু ছবি আপনি এটার ভিতরে পাবেন। এটার প্রাইস পড়বে মাত্র একশো টাকা। এর যে বড় মোটা যে ভার্সনটা আছে সেটা আপনার দেখাই। দেখেন কত মোটা এবং পেজগুলো আপনার মানে খুবই ভালো। আমরা যখন প্রোডাক্টগুলো কালেক্ট করি খুবই ভালো কোয়ালিটি যেটা সেটা দেখে শুনে তারপর হচ্ছে কালেক্ট করি। দেখেন এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশত টাকা। দেখেন কত বড় একটা বই, মাত্র দুইশত টাকা আপনার প্রাইস পড়তেছে। আর এক একটা পেজের যে থিকনেস, হ্যাঁ, মনে হচ্ছে যেন একটা প্লাস্টিকের প্লাস্টিকের একটা মানে পুরো পাট দিয়ে পাত দিয়ে রাখছে এখানে সেরকম, মানে এগুলো খুব সিট ছিঁড়বে, তবে হচ্ছে একটু সময় লাগবে আর কি বাচ্চাদের ছিঁড়তে। তো এটা পাবেন হচ্ছে আদর্শ লিপি। তারপর হচ্ছে এখানে পাবেন পিকচার। পিকচারগুলো আমরা একটু এখান থেকে দেখাই দিই। দেখেন দুইশো দুইশো একানব্বইটা পিকচার আছে আপনার, খুবই হাই রেজুলেশনের, প্রত্যেকটা নাম দেয়া আছে এবং হচ্ছে ছবি সহ প্রত্যেকটা আপনার ফ্রুটস, অ্যানিমালস, তারপর হচ্ছে আপনার বার্ডস, এদিকে জীবজন্তুর ছবি, ভেজিটেবলস, যেখানে যা আছে আর কি বাচ্চাদের প্রথম অবস্থায় শেখার জন্য যা যা প্রয়োজন আছে সব কিছু এটার ভিতরে দেয়া আছে। হ্যাঁ, আবার এই যে আদর্শ লিপি তো আপনাদেরকে দেখাইলাম, এটা আরেকটা পিকচার আছে। সো এই যে মোটা যে ভার্সনটা আছে আদর্শ লিপির, এটার প্রাইস পড়বে দুশো টাকা। আর আগেরটা যেটা দেখালাম সেটার দাম পড়বে একশো টাকা। এরপরে আরেকটা আদর্শ লিপি দেখাচ্ছি, দেখেন এই যে ওয়ান টপের যেটা, এটা আরেকটু ছোট। সো এই আদর্শ লিপিটার আপনার হচ্ছে প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা। হ্যাঁ, নব্বই টাকার ভিতরে আপনি আদর্শ লিপিটা পাবেন। দেখেন এই যে পেজগুলো অনেক মোটা মোটা করে তৈরি করা হচ্ছে এবং খুবই ভালো কোয়ালিটির পেজ দিয়ে, যাতে একটু বাচ্চারা যেহেতু ব্যবহার করবে খুব ভালো হবে, হ্যাঁ, মজবুত হবে। আর এখানে হচ্ছে আপনার শৈশবের পড়া মানে আদর্শ লিপি একই জিনিস, হ্যাঁ, দুইটারই একই জিনিস। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার নব্বই টাকা করে।
আচ্ছা, এরপরে যেটা পড়বে সেটা হচ্ছে আপনার একশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা আদর্শ লিপি। সো এইটার দাম পড়বে হচ্ছে আপনার একশো দশ টাকা করে। হ্যাঁ, সো এটাও যদি আপনার নিতে চান সেটা নিতে পারেন। আপনার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। দেখেন এখানে সব কিছু দেয়া আছে। হ্যাঁ, কোনটায় কি পড়ায়, ছড়া, তারপর হচ্ছে ছবি, যেখানে যা আছে সব কিছু আপনার এখানে এ টু জেড সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার একশত দশ টাকা। এটা হচ্ছে পড়বে নব্বই, এটা পড়বে হচ্ছে একশত দশ টাকা। এরপর হচ্ছে ইসলামিক যে আদর্শ লিপি যেটা আছে সেটা যদি আপনি নিতে চান এখানে, এটা হচ্ছে একটু কম দামের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য। এই যে দেখেন সব কিছু এখানে এ টু জেড এখানে দেওয়া আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা। আর যেটা আছে সেটা হচ্ছে দেখবেন এইগুলো গাড়িতেও বিক্রি করে আপনার একশো টাকা করে, আট পিসের যে সেট আছে আমরা এটা মাত্র আপনাদেরকে দিচ্ছি আশি টাকা করে। একেবারে লো গ্রেড, মানে লো হচ্ছে আপনার প্রাইসে খুব হাই কোয়ালিটির যে বইগুলো আপনার সেইটা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এটা আট পিসের যে সেটটা সেটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র আপনার আশি টাকা। সো আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দিব। আর আমাদের বিজনেসের কোর ফিলোসফি, আমরা কিন্তু প্রত্যেক ভিডিওতে পরে আমাদের মেন ফিলোসফি হচ্ছে আখিরাত কামাই করা, জান্নাত কামাই করা, যার কারণে হচ্ছে আমরা লো প্রফিটে কাস্টমারদেরকে হেল্প করতে চাই। সো আপনারা যারা নিতে চান ইনবক্স করবেন। আর আমরা যেহেতু কম প্রাইসে মানুষকে হেল্প করতে যাচ্ছি, সো আপনারা হচ্ছে আমাদের কন্টেন্টগুলো বা ভিডিওগুলো যেগুলো আছে সেগুলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে মানুষের কাছে পৌঁছায় দিবেন, যাতে আমরা বেশি বেশি মানুষকে হেল্প করতে পারি এবং আপনিও এই সওয়াবের ভাগীদার হতে পারেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।